Everyone, welcome back to our channel. তো দেখো, আজ শিবরাত্রি যার উপলক্ষে আমরা স্নান করতে যাচ্ছি, গঙ্গা স্নান। ফারাক্কায় যাচ্ছি। দেখো আমরা সবাই যাচ্ছি, আমরা একটা টিম। তো এই যে আমরা সবাই যাচ্ছি গাড়িতে করে। কোথায় যাচ্ছি গো?
ফারাক্কা, ফারাক্কা যাচ্ছি। হর হর মহাদেব।
তো আমরা আজকে শিবরাত্রি উপোস করেছি। তো চলো যাওয়া যাক তবে।
তো দেখো আমরা যাচ্ছিলাম স্নানেই, আর রাস্তাটা দেখো মানে বেরিয়েছিলাম যখন বাড়ি থেকে, তো রাস্তাটা প্রায় ফাঁকা ফাঁকাই ছিল। আর অনেক মানুষজন যেহেতু স্নান করে বাড়ি যাচ্ছিল, তো রাস্তাতে দেখা যাচ্ছিল। আর এই রাস্তাটা পুরো ফাঁকাই ছিল। তো আমরা যাচ্ছিলাম বাড়ি, দিয়ে সবাই বেশ মজা করতে করতেই গাড়িতে যাচ্ছিলাম। দিয়ে সবাই গল্প করছে এখানে। গল্প করতে করতে আমরা একেবারে ব্রিজে চলে আসি, ফারাক্কা ব্রিজে।
কত লোক, বাপরে,
আর দেখো ব্রিজের ওই পাশ থেকে কত মানুষজনের ভিড় দেখা যাচ্ছে।
এত এত লোক,
পুরো আমার মনে ছিল তো পুরো কুম্ভ, একেবারে এত ভিড়, মানে কি বলবো, প্রচুর ভিড় দেখা যাচ্ছিল। আর এই রাস্তাতেও প্রচুরই জ্যাম ছিল তার আগে, দিয়ে জ্যাম্পে তো পুরো দাঁড়িয়েছিলাম আমরা, অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল।
আমার তো কুম্ভ কুম্ভ মনে হচ্ছে, কুম্ভের মতো ভিড়।
আর আজকের দিনে সবাই স্নান করতে যায়, তো জ্যাম তো লাগেই গাড়ির প্রচুর। তো এই ব্রিজের ওপর দিয়ে আমরা যাচ্ছিলাম দেখো। দিয়ে আমি খুব মানে কি বলবো, এত ক্লান্ত হয়ে গেছিলাম, মানে বেশি জার্নি করাই যায় না তার জন্যে।
গাড়ি থেকে নেমে গেছি, এখন ঘাটের দিকে যাচ্ছি স্নান করতে।
দিয়ে তো আমরা ওখানে নেমে গেছিলাম। তো অনেক মানুষজন স্নান করে যাচ্ছিল, দেখতেই পাচ্ছ।
মানুষের ভিড়, ওইদিকে তো আরো ছিল ভিড়।
আর ঘাটে, এই ঘাটে যেহেতু আমরা যাব, তাই গাড়ি থেকে নেমে একটু হাঁটতে তো হবেই। দিয়ে আমরা নদীর কাছে যাচ্ছিলাম।
এর কাছে চলে এসেছি। আমরা ঘাটে চলে এসেছি একেবারে নদীর কাছে, দেখতেই পাচ্ছ সবাই চলে এসেছে। আর মানুষজনের বেশ ভালোই ভিড় আছে।
তো দেখো এই ঘাটটাও বেশ ভালোই ভিড় ছিল, ওই পাশটাতে প্রচুরই ভিড় ছিল। তা এইখানটাতে একটু ফাঁকা ছিল, যেহেতু অনেক বড় জায়গায়, তো ভিড় অতটাও বোঝা যাচ্ছিল না। আর দেখো আমি স্নান করতে নেমে গেছিলাম, দিয়ে তো পুরো ঘাটটা আর সামনেটা একটু কাদা কাদা হয়েছিল। ওই দেখো দিয়ে আমি স্নান করছিলাম ওখানে, দেখতেই পাচ্ছ।
দিয়ে সবাই এক এক করে স্নান করছিলাম।
হয়ে গেছে, আমি উঠে গেছি স্নান করে, আর সবাই স্নানে নেমেছে।
দিয়ে আমার স্নান হয়ে গেছিলো, আমি উঠে গেছিলাম।
জল খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা লাগছে জলে।
একবারে শ্যাম্পু ছিঁড়ে মাথায় নিয়ে।
স্নান টান হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি আবার বাড়ি। সবাই পেছনে আছে, আরো আসছে ওরা। আর আমাদের এই কজনের স্নান টান হয়ে গেছে, সবাই যাচ্ছি আবার গাড়িতে। গান লাগিয়ে দিয়েছে, মুখে গান শুরু করে দিয়েছে গাড়িতে।
বলতে হয় তো।
সামনে জ্যাম, এদের গান। একটু জোরে করো, আরো জোরে করো।
পার লাগাও
দিয়ে আমরা এখন আবার যাচ্ছি।
Bye bye Farakka.
Tata.
মা গঙ্গা বার হয়নি এখনো। ঠিক আছে, তোমার ঘাট থেকে তো বেরিয়ে গেলাম।
ওরে সেই গান করছো তুমি তো, সেই গান করছো।
তুমি পাথর কি পাষাণ, আজ তোমার পরীক্ষা।
এই যে এই দিদুনটা গান করছে।
কি করছিস ওগুলা? আজ তোমার পরীক্ষা।
তো আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, একেবারে ক্লান্ত হয়ে গেছিলাম। দিয়ে বাড়ি এসে একটু রেস্ট নিয়ে, যেহেতু চতুর্দশী লেগে গেছিলো, দিয়ে পুজোর জোগাড় টোগাড় করতে বসে গেছিলাম। আর পুজো আমার হয়ে গেছিলো, ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। দিয়ে দেখো পুজো টুজো আমার কমপ্লিট হয়ে গেছিলো, একেবারে সাজিয়ে টাজিয়ে পুরো সব কিছু করে দিয়ে মন্দিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। দিয়ে মন্দিরে যাওয়ার জন্য এখানে জিনিস টিনিস সব নিয়ে নিয়েছিলাম, খুব সুন্দর করে সাজিয়েছিলাম ফুল টুল দিয়ে একেবারে। আর এইদিকে এসে মানে সাবুটা, যে সাবুই তো খেতে হয়, তো সাবু খাওয়ার সব জোগাড়টা এখানে করে রেখে গেছিলাম। এর মধ্যে নারকেল কুড়া টুড়া অনেক কিছু দেওয়া হয়েছিল, আর দুধ দিচ্ছিল, কলা, কিশমিশ, কাজু এসব, চিনি এসব দিয়ে। আর সাবুটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলো এইসব দিয়ে। সাবুটা কাঁচা দুধ দিয়েই, কিন্তু দুধটা গরমও না, তো এটা দিয়েই খেতে হবে। দিয়ে এটা আমরা ভিজিয়ে রেখে মন্দির যাচ্ছিলাম। দেখো তো মন্দির যাওয়ার জন্য বেরিয়ে গেছিলাম, আমরা সবাই যাচ্ছিলাম মন্দির।
তো আমরা এখন বেরোলাম, মন্দিরে যাব পুজো দিতে। বাড়িতে পুজো দেওয়া হয়ে গেছে, এবার মন্দিরে যাব। মারা আমরা সবাই যেহেতু বাড়িতে সবাই করেছি, তাই সবাই যাচ্ছি এখন মন্দিরে।
তো কাছেই, বাড়ির থেকে কাছেই 2 মিনিট ধরো। তো এই মন্দিরে গিয়ে ওখানে শিবের মাথায় জল ঢালার জন্য ওখানে পুজো করি, সব জিনিস টিনিসগুলো নিচ্ছিলাম। দিয়ে এখান থেকে পাশে আরেকটা মন্দির ছিল, ওখানেও গেছিলাম জল ঢালতে। ওখানেও জল ঢেলে দিয়ে তারপরে ওই মন্দিরটা থেকে বেরিয়ে আসি আমরা। এই মন্দিরটাতে গেছিলাম, দিয়ে আবার ওখান থেকে বেরিয়ে আর একটা মন্দিরে আসি। আর এই মন্দিরে যেহেতু পুজোতে বসেছিল তাই প্রচুর ভিড়। দিয়ে বাড়ি চলে আসি। আর এই সাবুটা মাখি আমি।